বেগুন কোন গাছে চলো দেখাও।
ওই দুটো গাছে।
হ্যাঁ, আমাদের ছোট বেগুন চাষি, সে তার বাড়ির আঙিনায় একটি বেগুনের খামার করেছে।
ওই এই এই দেখো, এই কাঁঠাল গাছ।
হ্যাঁ, এটা কাঁঠাল গাছ, এই যে তার কাঁঠাল গাছ। দেখাও কোন গাছে বেগুন আছে আমাদের দেখাও।
এই এই গাছে, এই এই দেখো, এই এই ফুল ধরে, এই এই কোনা আছে।
এই কোনটায় ফুল ধরে? এই যে আমাদের ছোট্ট বেগুন চাষি, আমরা তার খেতে এসেছি। তার এই যে তার বাসার পাশেই তার বেগুন ক্ষেত, সে আমাদের বেগুন দেখাচ্ছে। এই যে কাটা বেগুন গাছ, কই কই, এই যে তার আর একটা বেগুন গাছে বেগুন হয়েছে।
এটা এই যে
এই যে বেগুন, দুটো গাছের বেগুন।
দুটো গাছের বেগুন।
তো আপনার এই বেগুন কতদিন লাগিয়েছেন আপনি? <laughs> তো খুব ছোট পরিসরে এই বেগুনের খামার আমরা ভুঁই খেতে আসলাম। এটা আসলে বাসার আঙিনায় তার যে জায়গাটা নষ্ট হয় সেখানেই লাগানো আছে।
এই গাছটা ফুল, বেগুন ফুল, বেগুনের ফুল, এটা ধরবো বেগুনি।
কারণ আসলে বাজার থেকে কিনতে গেলে অনেক রাসায়নিক সার, তারপরে অনেক বিষ স্প্রে করার পরে আসলে আসে। কিন্তু এইভাবে যদি বাসার আঙিনায় একটি দুইটি বেগুনের গাছ চাষ করে বেগুন চাষ করা হয়, তাহলে কিন্তু খেতে আরো সুস্বাদু হয়, তাই তো? <laughs> তো আমাদের এই ছোট্ট সোনামণির বেগুন খেতে এসে আমাদের আজ বেশ ভালো লাগছে। আমরা তার কাছে বেগুন দেখলাম, আর এটা কিন্তু কাটা বেগুন, এটা সাইজ অনেক বড় হবে। তো ঠিক আছে, ভালো থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে।
ওই একটা পানি দিয়ে
আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবে, বলো কি করবে? আমাদের নতুন ভিডিও দেখতে হলে ভিডিও লাইক করবে, বলো ভিডিও লাইক করবেন।
কাটা দিদি।
বেগুন গাছের কাটা সেরছে, দেখেন তার কিন্তু দুর্দান্ত সাহস, ঠিক আছে? এই বেগুন গাছের কাটা সে ছিঁড়ে হাতে নিয়েছে। ফেলো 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 ফেলো, হাতে ফুটে যাবে কিন্তু। আহ, হাতে ফুটে যাবে, তাই তো? তো তাহলে এই পর্যন্তই, তাই তো?